আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে চলার পথে মাঝে মাঝে কিছু বিপদ আপদ আমাদের জীবনকে এমন পর্যায়ে নিয়ে যায় যখন আমরা ভাবতে বাধ্য হই যে আর বোধহয় সামনে আগানো সম্ভব নয়। দেয়ালে পিঠ পুরোপুরি ঠেকে গেছে, পিতামাতা প্রত্যাখ্যান করেছে অথবা নিজের প্রিয় মানুষ বেইমানি করেছে, ব্যবসায় বিরাট অঙ্কের লস হয়েছে অথবা সঞ্চিত অর্থ সম্পদ ধ্বংস হয়ে গিয়েছে অথবা সর্বস্ব হারিয়ে পথে ভিখারি হয়েছে, যা কখনো একজন মানুষ সহজে মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকে না। এরপর মানুষ তার জীবনের সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করে। তখন মনে হতে থাকে এরপর যা হবার তাই হয়ে যাবে, কিন্তু আমার পক্ষে আর কোনো কিছুই করা সম্ভব নয়। দুনিয়ার বুকে আর কেউ অবশিষ্ট থাকে না সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য। কিছু বিপদ আমাদের ইমানকে এমনভাবে দুর্বল করে ভেঙে দিতে সক্ষম হয় যে ওই মুহূর্তে আমরা আর আল্লাহর কাছ থেকেও যেন কিছু আশা করতে পারি না। আমাদের দুর্বল হৃদয় ও দুর্বল ইমান তখন আরও কয়েক গুণ বেশি দুর্বল হয়ে পড়ে, যার সুযোগটা শয়তান ঠিকই নিয়ে নেয় সময় মতো। শয়তান তখন আমাদের হৃদয়কে বোঝাতে সক্ষম হয় যে আর কারোর কাছ থেকে সাহায্য আশা করার কোনো লাভ হবে না, কারণ তোমার জীবনের 12টা ইতিমধ্যে বেজে গেছে। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, দুনিয়ার সকল অসম্ভব বিষয়কে সম্ভব করার ক্ষমতা কেবল একজনেরই আছে। তার কাছে দুনিয়ার কোনো সমস্যাই অসম্ভব না, সেটা সমাধান করা সম্ভব এক মুহূর্তেই। দুনিয়ার সকল মানুষের ক্ষমতা যেখানে শেষ, তার ক্ষমতা সেখানেই শুরু। যিনি এই দুনিয়া নামক এত সুবিশাল জিনিসকে কোনো খুঁটি বা পিলার ছাড়াই ঘূর্ণায়মান রেখেছেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ কখনোই আপনাকে দুনিয়াতে একা ছেড়ে দেননি, কারণ দুনিয়াতে আপনাকে তিনি পাঠিয়েছেন। আল্লাহর কাছে যে কোনো কিছুই অসম্ভব নয়, তার উদাহরণ এবং রেফারেন্স রয়েছে অগণিত, কিন্তু তার মধ্যে একটি রেফারেন্স রয়েছে শ্রেষ্ঠ রেফারেন্স। একটি ঘটনা আছে আল্লাহর ক্ষমতা নিদর্শনের শ্রেষ্ঠ ঘটনা, যা আপনাকে আবারও ভাবতে বাধ্য করবে যে এটা কিভাবে সম্ভব এবং সকল অসম্ভবকে আসলে কেবল আল্লাহর কাছেই সম্ভব। তাহলে চলুন জেনে আসি সেই ঘটনাটা। সেই ঘটনাটা হযরত জাকারিয়া আলাইহিসসালামের। তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন মহান নবী। আল্লাহ তাকে নবুয়ত দান করেন এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী মানুষের মাঝে তিনি সত্য প্রচার করতেন। তার দাওয়াত ছিল অত্যন্ত সহজ, সরল ও আন্তরিক, যা মানুষকে সৎ ও ধার্মিক হতে উদ্বুদ্ধ করত। তিনি নবী হিসেবে কখনোই অন্যায়ের সাথে আপোষ করেননি এবং আল্লাহর প্রতি তার নির্ভরতা ছিল অবিচল। কিন্তু তার অন্তরে এক গোপন ইচ্ছা ছিল, যা ছিল একজন উত্তরসূরি, যিনি তার দেখানো পথ চলবে এবং সত্য ধর্ম প্রচার করবে। কিন্তু তার স্ত্রী ছিলেন বন্ধ্যা এবং বৃদ্ধ বয়সে তিনি ছিলেন নিঃসন্তান। তবুও তিনি কখনো আল্লাহর রহমতের আশা ছাড়েননি। তখন তার বয়স ছিল 90+ এবং তার স্ত্রীর বয়স ছিল 85+। এই সময় এসে তিনি আল্লাহর কাছে চাইছেন, হে আমার রব, আমার হাড় দুর্বল হয়ে গেছে, মাথায় পাকা চুলে ভরে গেছে, তবু আমি কখনো আপনার দয়া থেকে নিরাশ হইনি। আমার স্ত্রী বন্ধ্যা, কিন্তু আপনি চাইলে আমাকে একজন উত্তরসূরি দান করতে পারেন যিনি আমার পর নবুয়তের দায়িত্ব পালন করবেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম এই বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে এক সন্তান চাইছেন।
এখন আপনিই বলুন, এই সময় এসে যদি কোনো কাপল ডক্টরের কাছে যায় যেখানে হাজব্যান্ডের বয়স 90 আর ওয়াইফের বয়স 85 এবং তাদের চাওয়া যদি হয় একটা সন্তান, তাহলে সেটা কি রিয়ালিটির সাথে ম্যাচ করে? এই স্বামী স্ত্রীকে ডক্টর কি পরামর্শ দিবেন? তাদেরকে কি সন্তানের জন্য চেষ্টা করতে বলবেন? না, সেটা কখনোই না। বরং ডক্টর তাদেরকে বলবে আপনারা অন্য কিছুর জন্য চেষ্টা করেন, কিন্তু কোনোভাবে এটা সম্ভব না, কারণ এটা কোনোভাবেই যৌক্তিক কোনো বিষয় না এবং এটা নিছক পাগলামি চিন্তাভাবনা ছাড়া আর কিচ্ছু না। কিন্তু কোরআন এই বিষয়ে কি বলে? কোরআন বলে, যখন তিনি কোনো কিছু সিদ্ধান্ত নেন তখন তিনি কেবল তাকে বলেন হও এবং তা হয়ে যায়। তারা বলল, হায়, আমাদের কি সন্তান হবে অথচ আমরা বৃদ্ধ? এ কি সত্যি আশ্চর্যের বিষয়? তিনি বললেন, এমনটি আল্লাহ করেছেন এবং তিনি যা চান তাই করেন। এরপর মহান রাব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং তাকে একজন নেক সন্তান দান করার সুসংবাদ দিলেন আল্লাহর আদেশে। তার স্ত্রী বন্ধ্যাত্ব হওয়া সত্ত্বেও গর্ভধারণ করলেন এবং জন্ম নিলেন ইয়াহিয়া আলাইহিস সালাম, একজন পবিত্র নবী যার নাম আল্লাহ নিজে নির্ধারণ করেছিলেন। সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সর্বদা সততার সাথে নবুয়তের দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু বনি ইসরায়েলের লোকেরা ছিল অবাধ্য এবং ঈমানের আলোর থেকে বিমুখ। তারা ছিল সত্যের শত্রু এবং আল্লাহর নবীদের হত্যার ইতিহাস ছিল তাদের মধ্যে। এই সময় তারা হযরত জাকারিয়া আলাইহিস সালামের বিরোধিতা শুরু করে দেন এবং তারা প্রাণ নিতে উদ্যত হলেন। এক বর্ণনায় বলা হয়, তিনি যখন তাদের দুষ্ট পরিকল্পনার কথা জানতে পারলেন তখন তিনি গাছের কাছে আশ্রয় নিলেন। আল্লাহর কুদরতে সেই গাছ দ্বিখণ্ডিত হয়ে তাকে ভিতরে আশ্রয় দিল, কিন্তু কাফেররা গাছটিকে দ্বিখণ্ডিত করে তাকে নির্মমভাবে হত্যা করল। প্রিয় ভাই ও বোনেরা, এই সত্য ঘটনাটি অবলম্বন করে আমরা এই শিক্ষা পাই যে দেরিতে হলেও আল্লাহ তার প্রিয় বান্দাদের দোয়া কবুল করেন। আপনারা আল্লাহর রহমতের প্রতি আশা হারাবেন না, কারণ দুনিয়ার কোনো কিছুই আল্লাহর কুদরতের বাহিরে নয়, বরং এটি আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা। ধৈর্য, আল্লাহর প্রতি নির্ভরতা এবং সত্যের পথ অবিচল থাকার যে শিক্ষা তিনি রেখে গেছেন তা আমাদের জীবনে বাস্তবায়ন করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে তার পথে পরিচালিত করুন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।